আমাদের কাছে দুইটা অরিজিনাল inverter আছে, দুইটাই আপনার দুই হাজার ওয়াট করে। এগুলোর বর্তমান দাম তিন হাজার টাকা। এগুলো আপনার খুবই হেভি আপনার inverter আপনারা দেখতে পাচ্ছেন। এটা সাইন ওয়েব inverter, এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বোর্ডটা কি সুন্দর, এই মাথা থেকে এই মাথা পুরোটাই আপনার পরিপূর্ণ দেওয়া আছে। যেগুলো কপি ওটাতে সাধারণত একটু সার্কিট থাকে, আর এটা পরিপূর্ণ আছে। এটাতে আপনার বাসার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, ফ্যান লাইট থেকে শুরু করে কম্পিউটার সবই চালাতে পারেন। পাশাপাশি আপনারা যারা বাসে ব্যবহার করতে পারবেন তারা খুব সুন্দর এটা ব্যবহার করতে পারবেন। এটা দেখাচ্ছি আপনাদেরকে বারো ভোল্টের inverter. এটা আপনার যদি ওভারলোড হয় সাথে সাথে বন্ধ হয়ে যাবে। আপনাদের লোডও যদি বেশি হয় এটা আপনার কাটবে না। এটা খুবই হেভি একটা সার্কিট দিয়ে আপনার করা। এটা দিয়ে আপনার মোবাইলও চার্জ করতে পারবেন, এসি আপনারা চার্জ করতে পারেন। এটা দিয়ে আপনার এসি যে কোনো জিনিস আপনারা চালাতে পারবেন। এটা গাড়িতেও ব্যবহার করা যায়, বাসা বাড়িতেও ব্যবহার করা যায়। ভিতরের সার্কিটটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, কত সুন্দর সার্কিট ব্যবহার করা হয়েছে, একটু আপনারা দেখুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বড় মাপের আপনার চোপার ব্যবহার করা হয়েছে, কত বড় একটা সার্কিট ব্যবহার করা হয়েছে। সাধারণত যেগুলো কপি সার্কিট ওগুলো আপনার ছোট থাকে, এগুলো আপনার লোডে যখন দিবেন এগুলো সহজে নষ্ট হবে না, আপনি দীর্ঘদিন এগুলো ব্যবহার করতে পারবেন। দুইটাই আমাদের কাছে আছে অনেক হেভি ভারী আপনার inverter গুলো, আপনার দুইটারই আপনার দাম তিন হাজার টাকা করে। এগুলো বর্তমানে খুবই ভাইরাল আপনার inverter, যারা এগুলো চিনেন বা জানেন তাদেরকে আর বলতে হবে না, যারা না জানেন তাদেরকে খুলে তো দেখালামই ভাই। এরকম অরিজিনাল সার্কিট এরকম সাহস নিয়ে কেউ খুলে দেখাবে না, সবাই আপনার উপর দিকে দেখাবে, কিন্তু ভিতরে আপনার সার্কিট থাকবে হলো ছোট ছোট সার্কিট দিয়ে আপনার বেশি দাম নেবে। কিন্তু আমি যেটা বলবো, কথায় কাজে আমাদের মিল থাকতে হবে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মিরপুর এক কোঅপারেটিভ মার্কেট থার্ড ফ্লোর উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনাদের যদি কারো লাগে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।